আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যাত্রীদের কাছ থেকে আদায় করা বাড়তি ভাড়া ফেরত দিতে বাধ্য হচ্ছেন কন্ট্রাক্টর। এখানে রয়েছেন শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা। মূলত তিনি একটি অভিযোগের প্রেক্ষিতে এই বাসটিতে অভিযান চালায়। বাসটির বাসটির নাম কি? আর কে নামক একটি বাস। সেই বাসে অভিযান চালায় এবং ইউএনও মহোদয় দেখতে পান যে এই গাড়িতে যে গোপালগঞ্জগামী যাত্রীরা রয়েছেন তাদের কাছ থেকে বাড়তি ভাড়া নেওয়া হচ্ছিল। সেই অভিযোগের প্রেক্ষিতে এখন বাড়তি ভাড়া ফেরত দিচ্ছেন এটার যেই কন্ট্রাক্টর ছিলেন তিনি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইউএনও মহোদয় নিজে কিন্তু কন্ট্রাক্টরকে দিয়ে বাড়তি ভাড়া ফেরত দেওয়াচ্ছেন। আপনাদের কাছ থেকে কত ভাড়া নিয়েছিল?
তিনশো টাকা আগে বলছিল, তিনশো টাকা, পরে বলছে আড়াইশো টাকা, পরে এখন আপনারা আসার পরে এখন নিচে দুইশো টাকা।
এখন দুশো নিছে।
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা নিচ্ছে।
তো
যাক, আপনারা আসাতে অনেকটা উপকার হয়েছে।
তো প্রশাসনের অভিযানের কারণে আমরা দেখতে পেলাম যে এইমাত্র একটি বাস থেকে বাড়তি ভাড়া স্যার দেখতে পাচ্ছেন যে বাড়তি ভাড়া ফেরত দেওয়া হচ্ছে। স্যার আপনি তো এদিকে ঘুরলে ভালো। এই হুম হুম স্যার
এরকম যদি ইয়ে নেয় ড্রাইভার সাহেব তাকান, মাস্ক খুলে, মাস্ক খুলে, রাস্তাঘাটে কোনো অসুবিধা করে আমাদের নাম্বার
ঘুরাই কিভাবে?
zero one seven triple three
zoom হয়ে গেছে। zoom না, উল্টা ঘুরে
five one four two four.
সামনে ক্যামেরা।
ঠিক আছে, গাড়িটা তারপর ছাড়বা। এখন যদি ইয়ে করো, এরপরে যদি বাটপারি করো, কথাটা শোনো, এরপরে যদি বাটপারি করো তাহলে মনে করবা যে এই কাঁঠালবাড়ি ঈদের আগে এবং ঈদের পরে তোমার গাড়ি কোনো
বাটপারি শুধু স্যার না, আমাদের তো এখানে
এটা পৌঁছেই দেবা, এই সব পৌঁছেই দেবা।
পৌঁছাইতে পারি, ঠিক আছে, আমরা তো পুরো নিরাপত্তা না। আমরা দশ টাকা যদি ভাড়া অনেক সময় নেই, ওই জায়গা থেকে অনেক মানুষেও দেওয়া লাগে, আমরা তো সবসময় থাকেন
কারে দেওয়া লাগে,
দেখেন
না এই জায়গা।
কারে দেওয়া লাগে,
দেখেন
এক সময় দেখা গেছে কাউন্টার মেন্টে দশটা টাকা দেওয়া লাগে, এখন তো দেওয়া লাগে না।
এখন কারে দেওয়া লাগে সেটা বলেন।
তারপরে এখানে অ্যাসিস্ট্যান্ট ডাইকা দেয়, তার দশটা টাকা দেওয়া লাগে, সে কারণে
তাহলে এখন দেওয়া না লাগলে এখন অতিরিক্ত নেবেন কেন? যদি কাউরে না দেওয়া লাগে তাহলে আপনি এখন অতিরিক্ত নেবেন কেন?
না দেওয়া না লাগলে তো আমার প্রয়োজনই পড়ে না আপনার দশ টাকা বেশি নেওয়ার জন্য।
আমার কথাটা বুঝছেন?
হ্যাঁ বুঝছি
আপনার রিজনেবল যে ভাড়াটা, সে ভাড়াটা তো মানুষ দিতে কোনো আপত্তি নেই।
না,
ঈদের সময় মানুষ বাড়িতে যাচ্ছে, তার কাছ থেকে অতিরিক্ত ভাড়া কেন নেবেন না?
অবশ্যই।
ঠিক আছে, যাত্রীদের ভালোভাবে পৌঁছে দেবে, নাহলে কিন্তু আমরা আমরা কিন্তু এরপরে কঠোর ব্যবস্থা করবো, এবার কিন্তু আমরা জেল দেবো। একবার ফোন নাম্বার দিয়ে
স্যার আমি একটা কথা বলি স্যার, গাড়িটা ভরে নিয়ে খালি গেলে করো না,
হ্যাঁ, তো গাড়ি মারো, তুমি গাড়ি মারো, ভাড়া যদি অতিরিক্ত ওনার কাছে কিন্তু আমার নাম্বার আছে, উনি কিন্তু নাইমা আমার ফোন দিবে।
ঠিক আছে, আপনি ঠিক আছে, আমার গাড়িটা খালি নিয়ে যাবে।
ভাই, কয় টাকা ফেরত দেওয়া লাগলো? যাত্রীদের একশো টাকা করে ফেরত দিয়েছেন, বেশি নিয়েছিলেন এই টাকা?
স্যার
ভাই ভাই কত টাকা করে ফেরত দিল
ভাই আমাকে তো টাকাই দিন আমরা তিনশো টাকা চাইছে, তাহলে আমার টিকিটটা নিয়ে নিন। আপনারা সকাল সন্ধ্যায় ডিউটি দিতেন, তারপরে আমাদের প্রেশারটা কম হয়।
বুঝতে পারলাম না।
স্যার স্যার একটু দাঁড়ান।
আচ্ছা এক মিনিট ভাই, আমি একটু নামি, একটু নামি, একটু নামতে দেন, একটু নামতে দেন।
ভাই এ ভাই দুটো টিকিট দেন, দুটো টিকিট দেন। এই এই
আপনারা দেখতে পেলেন আর কে ট্রাভেলস নামের একটি গাড়িতে বাড়তি যে ভাড়া নেওয়া হয়েছিল সেই বাড়তি ভাড়া ফেরত দিতে বাধ্য হয়েছেন গাড়ির যারা।
এখন এখন এই জায়গায় একশো সত্তর টাকা নেই তাইলে হয়, কিন্তু এরা বেশি নেবে কেন? দুশো টাকা নেবে।
স্যার আপনি যেটা বলে দেবেন আপনার আপনার উপর দিয়ে কোনো কথা
এমনি আপনার ভাড়া যদি একশো বিশ টাকা, আপনি দুশো টাকা কিভাবে নেন?
তাহলে কাউন্টার থেকে কিনে, কাউন্টার থেকে কাউন্টার থেকে কাটতেছে, তাহলে এটা আমার কাউন্টারের দোষ দেন কেন? আপনার আউট গাড়ি, আপনার আউট কথা কথা কে? আপনার কাউন্টারে কি কোনো সময় ভাড়া বেশি গাড়ি?
আপনার আপনাদের আপনাদের গাড়ি কি আপনার বাইরে কোনো কাউন্টার নাই?
না স্যার, এগুলো কোনো কাউন্টার নেই।
লোকাল গাড়ি তো লোকাল গাড়ি তো আপনার ভাটিয়াপাড়ার পারমিশনই নাই, রুট পারমিট আছে।
যত আগাম কুগাম এই সমস্ত লোকজন করেছে যে দোষ পরে আমাকে,
তো আমি যদি বলি যে না ভাঙ্গা পর্যন্তই যাবে, তখন কি করবো? তখন লোক নামে কেন? এটা ওই যে ইয়া করেন, আপনি একশো সত্তর টাকা বেশি নিতে পারবেন, এর বেশি যারা নিয়েছেন সব ফেরত
আমাদের ইউনো স্যার কথা স্যার যেটা বলে এটাই করেন।
যান, বুঝছেন, এর বেশি নিতে পারবেন। কারণ রমজান মাসে সবাই এই রোদে কষ্ট করে বাড়িতে যাচ্ছে, অতিরিক্ত ভাড়া দিলে মানুষ অভিযোগ।
কি হয়েছে রে বন্ধু?
না না দিবেন কত?
হ্যাঁ, আপনাদের নর্মালি কত?
সরেন কি
হ্যাঁ, নর্মালি কত পড়ে?
এই স্যারের সাইড দেন।
নর্মালি অন্য সময় দেড়শো নাকি একশো বিশ?
দেড়শো কাল লাগার কাল লাগাতে একবার আপনার বাইটে পড়া মানে একশো বিশ
ও ও আচ্ছা আচ্ছা, আমি বলছি এদেরকে অতিরিক্ত ভাড়া নিচ্ছে তিরিশ টাকা করে, তারা আপনাদেরকে ফেরত দেবে।
পঞ্চাশ টাকা
ঈদের সময় আপনাদের তো আবার খালি আসবে। কোন জায়গায়? মাঝিগাতি। কোন জায়গায়?
এটা নিচে গেরাখোলা ব্রিজ পার।
মকসুদপুর। এটা হয়তো ওরা ওই পর্যন্ত যায়। এখন আমরা বলছি যে কমল একেবারে ইয়া পর্যন্ত, ভাটিয়াপাড়া পর্যন্ত যথাযথ বেশি না যায়।
এই এটা ফেরত দেন।
এই স্যার, এই
আমি।